হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে বোন আমরা সবাই মিলে মিট করে একসাথে একটু শপিংয়ে বেরিয়েছি। তো আমার বাড়ি, বাপের বাড়ি হচ্ছে বর্ধমানে। তো বর্ধমান শহরে আমরা এসেছি বাজার কলকাতাতে। তো এখানে দেখো, বাজারে ঢোকার আগে আমরা একটু সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ শপিংয়ের পর আর ফুচকা খেতে ভালো লাগবে না, রাত অনেক হয়ে যাবে। আমরা তিন বোন ও বোনঝি আছি, ফুচকা খাচ্ছি। তো দেখো আমি তো ভিডিও করছি, তাই জন্যে বোনঝিকে বললাম আমাকে একটু ফুচকাটা খাইয়ে দিত। তা ফুচকার সাইজগুলো এতটাই বড় বড় যে আমার মুখে ঢুকছে না। অবশ্য আমার মুখটা, খাওয়ার মুখটা অবশ্য ছোটই। তো ফুচকাগুলো হেভি টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে। কয়েকটা খেয়ে নেবো, তারপর শপিং মলে ঢুকবো। আমরা এখানে এসেছি মোট ছজন, আমার বর আর আমার বোনের বর, তো ছজন আমরা এসেছি। তো জামাই দুটো আগেই ঢুকে গেছে শপিং মলের মধ্যে। তো আমার আগে ফুচকা দেখে লোভ সামলাতে পারি না, আগে ফুচকা খাবো, এরপর যত দেরি হোক তারপর আমি যাব শপিং মলে। তো আমরা ফুচকা থেকে একদম চলে এলাম পেমেন্ট করে, এরপর ঢুকবো শপিং মলের দিকে। তো আসাই হতো না, একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। তো দেখো আমরা ফাইনালি সামনের দিকে চলে এসেছি। তো এই দেখো, এই হচ্ছে শপিং মলটার নাম বাজার কলকাতা। তো এখানে আমরা শপিং করব। তো বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে, তাই বাড়িতে গিয়ে আর কোনো খাওয়ার ঝামেলা করব না, বাইরে থেকে খাবার কিনে নিয়ে বাড়ি ফিরবো। তো দেখো আমার বোন দুটো এগিয়ে এগিয়ে চললো, আর এই হলুদ গেঞ্জি পরে বোনঝি, বোনঝির চয়েস আর কিছুতেই হয় না, ওর মা বিরক্ত হয়ে যাচ্ছে। একবার তিনতলা, একবার তিনতলা থেকে একতলা, এইভাবে ও জিনিস পছন্দ করেই যাচ্ছে আর ট্রায়াল দিয়েই যাচ্ছে, ওর পছন্দ কিছুতেই হয় না। তো আমাদের তিন বোনকে দেখতে পাচ্ছ, ছাপা ছাপা কালো রঙের, এটা হচ্ছে তোমার ছোটো বোন, আর পাশেরটা হলো আমার মেজো বোন, আমি হচ্ছি বড়। তো আমরা ওপর থেকে নিচে নামছি। দেখো ও আমি তো ভিডিও করছি, তাই একটু আস্তে আস্তে আমি ধীরে ধীরে নামছি, কারণ এতটাই সিঁড়িগুলো স্লিপ, পড়ে যাবার ভয় আছে, তাই আমাকে একটু আস্তে আস্তে নামতে হচ্ছে। বোনরা আগেই নেমে চলে গেছে। তো বন্ধুরা, তোমাদের শপিং করা হয়ে গেল? কার কার শপিং হলো একটু জানাবে কমেন্টে। দেখো বোনঝি কিছুতেই পছন্দ হয় না। তো আমার মেজো বোনটা একটু গল্পদার, বেশি গল্প করতে ভালোবাসে কাউকে পেলেই। আর আমি এই ড্রেসটা নেবো ভাবছি, কেমন লাগছে ড্রেসটা? যদি তোমরা বলো ভালো হয়েছে তাহলে নেবো, না হলে ক্যান্সেল, তোমরা যদি বলো। তো আমি এরকম ড্রেস জীবনেও কখনো পরিনি, তো একবার ট্রায়াল দিয়ে দেখলাম। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, আর তোমাদের কার কার শপিং হলো সেটাও জানাবে। আজকের মতো টাটা।